তারা পীর পরিবারের, আমাদের কেউ নাই, কিন্তু তারা সরকারি অনেক জায়গায় গিয়ে পীর জাদা বলে নিজেকে জাহির করে। তাদের ব্যাকগ্রাউন্ড দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এই পবিত্র অনুষ্ঠানে এত কিছু না বলে শুধু কিছু মানুষ আছে যাদের আমি আগেও বলেছি, ফুরফুরা শরীফে যদি এসে বলেন ভাই অমুকের বাড়ি যাব, অমুকের বাড়ি যাব, আপনাকে হয়তো চিনাতে একটু দেরি লাগবে। আর যদি বলেন ভাই আমি ওই চিটিং মাস্টার বাড়ি যাব, আপনার সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবে ওই বাড়িটা। কেন আপনাদের যে মিসইউজ, মিসইউজ যে আমাদের পীর বাড়ির কেউ নেই, আমাদের পীর পরিবারের কেউ নেই, সে নিজেকে চারিদিকে কয়েকজন পীর জাদা বলে করছে, সেইগুলো আপনাদের লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব। আমরা ফুরফুরা শরীফের পীর সাহেব পীর জাদারা আমরা সবসময় উন্নয়নের কাণ্ডারি, যারা আপনারা আছেন আপনাদের পথে ছিলাম, আছি, থাকবো। সাম্প্রদায়িকের বিরুদ্ধে যারা কথা বলছে তাদের পাশে ছিলাম, আছি, থাকবো। এই পবিত্র রমজান মাসে এই অঙ্গীকার করেছি। যে একদম।